Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন দেখো পুরো প্যাকিং ডান। এই যে একটা ব্যাগ, এখানে এখানে সব রাইডিং গিয়ার্সগুলো রয়েছে, এখানে আমার জুতোটা আছে, এখানে আমার আরেকখানা ব্যাগ আছে যেটার মধ্যে টাকা পয়সা যা আছে সমস্ত কিছু আছে। এখানে আমার ক্যামেরার ব্যাগ, এখানে হাতের গ্লাভস। তো সব কিছু নিয়ে খুবই এক্সাইটেড। এখন বাজে, দাঁড়াও ঘড়িটা প্রবলেম করছে, বাবার ঘড়ি আমি পরে আছি। এখন বাজে 3:08। খুবই এক্সাইটেড। যাই হোক, অনেকটা দূর যাওয়ার, জাস্ট হোপ সো কি পুরো ট্রিপটা যাতে ভালো করে আমি বাড়ি ফিরতে পারি। তো যাই হোক, চলো বেরোনো যাক। অনেক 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 দিন পর রাত্রিবেলা এরকমভাবে যাব।
ঘুরতে যেতে কার না ভালো লাগে, বাড়ি থেকে বেরোনোর আনন্দ, সাথে মনের মধ্যে কোথাও না কোথাও ভয়, বাইকে করে এতটা দূর যাব। যাই হোক, সব কিছু পেছনে ফেলে রেখে সামনে যখন পাহাড় দেখতে পেলাম, বর্ধমান সমস্ত কিছু ক্রস করার পর ধানবাদ যখন ঢুকছি, তখন মনের মধ্যে আনন্দ ভালোবাসা সবগুলো যেন এক্সাইটমেন্টে পরিণত হয়ে ওয়েট করছে কখন পৌঁছাবো আজকে ডেস্টিনেশন varanasi-তে। এই পর্বের প্রথম যেখানে আমরা যাব, যেই ডেস্টিনেশনে আমরা পৌঁছাবো সেটা হচ্ছে varanasi. আশা করা যায় varanasi ভালোভাবে ঘুরে টুরে সমস্ত কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো এই পর্বে এই রাস্তা এইটুকুই থাক, আগে এগানো যাক আর তোমরাও দেখো প্রকৃতির সৌন্দর্য কথা। দ্রুতগতিতে সৌনকের বাইক তো চলছে, সাথে সব থেকে বেশি মজা আমার যেটা লাগছে, ধানবাদ ঢোকার আগে যে ছোটো ছোটো পাহাড়গুলো দেখতে পাচ্ছি। ছোটো পাহাড় তো বটেই, কারণ আমি যে দেখতে যাচ্ছি বড় পাহাড়, তাই জন্যই পাহাড়গুলোর নাম আমি ছোটো পাহাড়ই না হয় দিলাম। যাই হোক, প্রাকৃতিক সৌন্দর্যটা এনজয় করতে করতে তোমরাও দেখো হাইওয়েটা কিন্তু পুরো মাখন, যার ফিলিংস পিলিয়ানের সিটে বসে আমি তো পুরো উঠিয়েছি। তো যাই হোক, রাস্তার ছোটো ছোটো ঝলক তোমাদের সাথে দিতে দিতে আমার এই পথ চলা শুরু হলো।
varanasi যাচ্ছি, কষ্ট হবে না বলে মনে হয়? বাবার সাথে দেখা করতে গেলে কিছু না কিছু তো হবেই। বাইকের পেছনে বসে থেকে থেকে পিঠে শুরু হলো আমার ব্যথা হওয়া। আমি যেন পারছিই না কিছুতে নিজের এই পেনটাকে কন্ট্রোল করতে। যাই হোক, এখনও বিকাল নামেনি, কোনো মতে দাঁতে দাঁত চিপে বসে আছি বাইকের পেছনে। আর এটাই ভাবছি যেন সন্ধ্যের আগে আগে আমরা ভালোভাবে ঢুকে যেতে পারি varanasi-তে।
varanasi নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি আমি, সেটা ঠিক এর পরের এপিসোডেই আসছে, দেখতে ভুলো না কিন্তু প্লিজ।